হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ পনেরোর হার জিতের গল্প। হার জিতের গল্প। দেখো তোমাদের পাঠ্য বইয়ের ছবিতে কি দেখাতে পাচ্ছি। ছবিতে একটি শ্রেণীকক্ষের ছবি, তিনি একজন শিক্ষক এবং আছে অনেক শিক্ষার্থী। চলো স্যার তাদেরকে একটি হার জিতের গল্প বলছে। চলো হার জিতের গল্পটা আমরা পড়ে ফেলি। স্যার আসতে পারি? নোমান স্যার দেখলেন দরজায় একটা ছেলে, সে স্ক্র্যাচে ভর দিয়ে দাঁড়িয়ে আছে। স্যার বললেন, এসো। এই দেখো স্ক্র্যাচ বলতে দেখো এই যে এই ছেলেটির দুই হাতের নিচে স্ক্র্যাচ আছে। সাধারণত কারো পায়ে সমস্যা হলে বা হাঁটতে না পারলে এই ক্র্যাচের সাহায্যে পথ চলাচল করে বা হাঁটে। আর উনি হচ্ছে ওদের স্যার, স্যারের নাম হচ্ছে নোমান। ছেলে এগিয়ে এলো, বলল, আমার নাম রাশেদ, নতুন ভর্তি হয়েছি। তার মানে এই যে স্ক্র্যাচে ভর দিয়ে যে ছেলেটি এলো, ছেলেটির নাম হলো রাশেদ। নোমান স্যার জানতেন রাশেদ আসবে। ভর্তির দিন তিনি রাশেদকে দেখেছিলেন, দুটি প্রশ্নও করেছিলেন তাকে। রাশেদ চটপট জবাব দিয়েছিল। স্যার বুঝেছিলেন ছেলেটি অত্যন্ত মেধাবী। ক্লাসের সবার সঙ্গে নোমান স্যার পরিচয় করিয়ে দিলেন। বললেন, ওর নাম রাশেদ, ও তোমাদের সঙ্গে পড়বে। ক্লাসে সেদিন ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে কথা হচ্ছিল। কেউ অংশ নেবে দৌড় প্রতিযোগিতায়, কারো পছন্দ দড়ি লাফ। নোমান স্যার জিজ্ঞাসা করলেন, তুমি কি করবে? রাশেদ বলল, অঙ্ক দৌড় ও মোরগ লড়াই করব। ক্লাসের সবাই ভাবছিল রাশেদ পারবে তো? নোমান স্যার বললেন, খুব ভালো লাগলো রাশেদ। তিন দিন পরের কথা। সেদিন ক্রীড়া প্রতিযোগিতা। রঙিন কাগজ দিয়ে সাজানো হয়েছে মাঠ। সবার মনে আনন্দ, খানিকটা উৎকণ্ঠা, কোন খেলায় কে বিজয়ী হবে। শুরু হলো অঙ্ক দৌড়। সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে। যে আসতে পারবে সেই হবে বিজয়ী। স্ক্র্যাচে ভর দিয়ে রাশেদ দৌড় শুরু করলো। ও খুব তাড়াতাড়ি অঙ্ক করতে পারে। পঁচানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করতে হবে। রাশেদ লিখল আটাশ। লিখেই স্ক্র্যাচ নিয়ে দৌড় দিল।
তার সামনে রয়েছে দুইজন। পিছনে তাকিয়ে দেখল একজন এগিয়ে আসছে। ততক্ষণে রাশেদ চলে এসেছে শেষ সীমানায়। চারিদিকে হইচই পড়ে গেল, রাশেদ জিতেছে। এবার মোরগ লড়াইয়ের পালা। রাশেদ ক্র্যাচ দুটো রেখে দিল একপাশে, দুই হাত পিছনে রেখে প্রস্তুতি নিল সে। বাঁশিতে ফু দিতেই এগিয়ে গেল সামনে। মোরগ লড়াইয়ে অংশ নিচ্ছে আটজন। দেখো মোরগ লড়াইয়ের চিত্রটা কিভাবে এক হাত দিয়ে আরেক হাতকে বেঁধে নিল এবং যে হাত বেঁধেছে সে হাত দিয়ে আবার পাকে বেঁধে নিল এবং এক পায়ে দাঁড়িয়ে। এভাবে মোরগ লড়াই খেলা খেলতে হয়।
শুরুতে রাশেদ কোনো আক্রমণ করল না, আঘাত থেকে নিজেকে রক্ষা করল। লড়াই করতে করতে একে একে পড়ে গেল পাঁচজন, বাকি রইল তিনজন, রাশেদ, রাজু আর ঝিমিত। ওই সময়ে রাজু এগিয়ে এলো রাশেদের দিকে। রাশেদ চট করে সরে গেল। রাজু পড়ে গেল ঘাসের উপর। খেলার উত্তেজনায় সবাই হইচই করতে লাগলো। বাকি রইল ঝিমিত আর রাশেদ। রাশেদ ভাবল ঠান্ডা মাথায় খেলতে হবে। ঝিমিত এগিয়ে আসছে, লাফিয়ে লাফিয়ে রাশেদও এগিয়ে যাচ্ছে। মুখোমুখি হতেই কাঁধ দিয়ে জোরে আঘাত করল ঝিমিত। রাশেদ সরে গেল। খেলা জমে উঠেছে। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। ঝিমিত আবারও আক্রমণ করল। রাশেদ কাঁধ দিয়ে আক্রমণ প্রতিহত করল, কিন্তু কাঁপতে কাঁপতে প্রায় পড়েই যাচ্ছিল। মনোবল দৃঢ় করে সোজা হয়ে দাঁড়ালো সে। হঠাৎ দেখল তীব্র বেগে এগিয়ে আসছে ঝিমিত। আক্রমণের ভঙ্গিতে রাশেদও এগিয়ে গেল। কাঁধ দিয়ে হালকা আঘাত করে পথ ছেড়ে দিল। ভারসাম্য রাখতে না পেরে হুড়মুড় করে পড়ে গেল ঝিমিত। বন্ধুরা সব চিৎকার করে উঠল, রাশেদ, রাশেদ। বিকেলে হেডস্যার বিজয়ীদের গলায় মেডেল পরিয়ে দিলেন। পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন বই। তিনি বললেন, হারজিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণই মূল বিষয়।
আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এই গল্পে যে কথাগুলো আছে, হার জিতের গল্প, গল্পটার সাথে নামটা একদম খুবই খুবই পারফেক্ট হয়েছে, হার জিতের গল্প। এই গল্পটার যে কথাগুলো সেগুলো আমাদের কম সবার সাথেই পরিচিত, তাই না? কারণ আমরা যখন বিদ্যালয়ে পড়ি, একটা বিদ্যালয়ে যখন তোমরা পড়ো সেখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটি পড়ালেখারই অংশ। প্রতি প্রত্যেক স্কুলেই প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেখানে বিভিন্ন রকম ইভেন্ট থাকে যেখানে যেগুলোতে তোমরা অংশগ্রহণ করো, কিন্তু আসলে প্রত্যেকে তো আর পুরস্কার পাও না, তাই না? প্রত্যেকে তো আর জয়ী হতে পারো না। তো সেই জন্যে বলেছে হার জিত বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই হলো সবচেয়ে বড় কথা। আর গল্পটিতে কিছু চরিত্র আছে, নোমান স্যার আছে, আছে আছে হচ্ছে রাশেদ, তারপর হচ্ছে আছে রাজু। এমন এখানে আরেকটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, দেখো এই যে রাশেদ, রাশেদ কিন্তু অন্যান্য শিক্ষার্থী থেকে একটু আলাদা, কারণ সে স্ক্র্যাচ দিয়ে চলাফেরা করে। আর দেখো তারপরেও কিন্তু সে মনোবল হারায়নি, অন্য সবার মতো কিন্তু সে বলেছে সে প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। সে মোরগ লড়াই খেলা দিয়েছিল আর অঙ্ক দৌড় দিয়েছিল। দেখো তার আত্মবিশ্বাসের কারণেই কিন্তু সে আজকে এতটুকু পর্যন্ত এসেছে। সে অঙ্ক দৌড়েও হয়েছে এবং মোরগ লড়াইও সে ফার্স্ট হয়েছে। খেলাগুলো খেলার এই খেলার কতগুলো টেকনিক আছে। অঙ্ক দৌড় কীভাবে দিতে হবে, সবার আগে অঙ্ক করে দৌড়ে আসতে হবে, ঠিক আছে? এখানে শুধু অঙ্কটা আগে দৌড়লেই হবে না, অঙ্কটি সঠিকভাবে করতে হবে। যে সঠিকভাবে করবে এবং আগে আসতে পারবে সেই বিজয়ী। তারপর হচ্ছে মোরগ লড়াই খেলাটি। মোরগ লড়াই খেলাটি দেখো, এই টেকনিক হচ্ছে রাশেদ কিন্তু প্রথমে কাউকে আঘাত করেনি, অন্যান্য শিক্ষার্থীরা যারা ছিল তারা একে অপরকে আঘাত করেছে। এভাবে করতে করতে যখন দেখা গেছে যে কেউ দুর্বল হয়ে গেছে, পড়ে গেছে, তারপরে আস্তে আস্তে রাশেদের কাছে কাছে এসেছে। এবং খেলার একটা টেকনিক হলো এরকম যে এই যে দেখো রাশেদ চট করে সরে গেল, কেমন রাজু যখন এগিয়ে আসলো তখন রাশেদ কী করলো, চট করে সরে গেল। এটা কিন্তু খেলার একটা টেকনিক। আচ্ছা, খেলার সবচেয়ে মূল কথা হচ্ছে রাশেদ হচ্ছে দুটি খেলায় অংশগ্রহণ করেছে আর খুব আত্মবিশ্বাসের সাথে, এবং স্যার সবার শেষে একটা কথা বলেছে যে আসলে হার জিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণ হলো খেলার মূল বিষয়। আছে শব্দ শিখি। ক্রীড়া, ক্রীড়া অর্থ হচ্ছে খেলা, চটপট তাড়াতাড়ি, উৎকণ্ঠা উদ্বেগ, তীব্র বেগে দ্রুত গতিতে, দৃঢ় শক্ত, আক্রমণ হচ্ছে আঘাত অথবা জয়ের জন্য এগিয়ে যাওয়া।
তারপরে দেখো দুই নাম্বার, ছবি দেখি এবং খেলার নাম বলি। এই যে দেখো ছবি, চারজনের মাথা একসাথে প্রায় খেলছে, খেলাটার নাম কি? আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এটা তোমাদের কাছে আমার প্রশ্ন থাকলো, খেলাটির নাম কি? ভুল হলে কোনো সমস্যা নেই, কমেন্টস বক্সে তোমরা কমেন্টস করবে। যার এই খেলাটির নাম যারা জানো বা কি খেলা দেখে মনে হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। এটা তোমার জন্য তোমাদের জন্য ধাঁধার মতো করে থাকলো, কেমন? না পারলে না পারলেও কমেন্টস করবে, আমি কমেন্টসে বলে দেব। তিন, শব্দ নিয়ে খালি জায়গায় বসাই। দেখো এখানে পাঁচটি শব্দ আছে, চটপট, মেধাবী, হইচই, মাঠ, প্রতিযোগিতা। এখানেও তোমার আর এখানে শূন্যস্থান আছে আছে হচ্ছে চারটি, একটি অতিরিক্ত দেওয়া আছে। এই শব্দগুলো দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। স্যার বুঝেছিলেন ছেলেটা অত্যন্ত মেধাবী, এখানে হবে মেধাবী, মেধাবী। খ, সেদিন ক্লাসে ক্রীড়া ড্যাশ নিয়ে কথা হচ্ছিল, এটা হবে ক্রীড়া প্রতিযোগিতা, প্রতিযোগিতা। রঙিন কাগজ দিয়ে ড্যাশ সাজানো হয়েছে, রঙিন কাগজ দিয়ে এটা হবে মাঠ, মাঠ সাজানো হয়েছে। ঘ, খেলার উত্তেজনায় সবাই ড্যাশ করতে লাগলো, এটা হবে হইচই, এটা হবে হইচই। চার নাম্বার, বুঝে নেই। গল্পতে নতুন কিছু শব্দ ছিল, সেগুলো একটু বুঝে নেই। চটপট, চটপট হচ্ছে খুব তাড়াতাড়ি কিছু করা। হুড়মুড়, কোনো জিনিস একত্রে পড়ে যাবার শব্দ। ক্র্যাচ, হাঁটার সমস্যায় ব্যবহার করা যায় এমন লাঠি। ধারা বর্ণনা, কোনো কিছুর ধারাবাহিক বিবরণ। মেডেল, বিজয়ীদের দেওয়া হয় এমন পদক। এগুলো তোমাদের এগুলো তোমাদের এক কথায় প্রকাশ হিসেবেও আসতে পারে। পাঁচ নাম্বার, বাক্য লিখি। এখানে পাঁচটি শব্দ আছে, তীব্র বেগে, মেধাবী, সীমানা, আঘাত, মেডেল। এগুলা দিয়ে বাক্য তৈরি করতে হবে। তীব্র বেগে, ঘোড়াটি তীব্র বেগে দৌড়ে গেল। মেধাবী, রাজু অনেক মেধাবী ছাত্র। সীমানা, আমাদের বিদ্যালয়ের সীমানা প্রাচীর আছে। আঘাত, আমি মাথায় আঘাত পেয়েছি। মেডেল, আমি দৌড় প্রতিযোগিতায় মেডেল পেয়েছি।
নাম্বার ছয়, উত্তর বলি ও লিখি। এখানে পাঁচটি প্রশ্ন আছে, উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। ক নাম্বার প্রশ্ন, নোমান স্যার কিভাবে বুঝলেন রাশেদ মেধাবী? উত্তর, প্রশ্নের জবাব চটপট দিয়েছিল বলে নোমান স্যার বুঝলেন রাশেদ মেধাবী। খ প্রশ্ন, অঙ্ক দৌড় খেলার নিয়ম কি? উত্তর, অঙ্ক দৌড় খেলার নিয়ম হলো সবার আগে সঠিকভাবে অঙ্ক করে দৌড় দিয়ে আসতে হবে। গ প্রশ্ন, রাশেদ অঙ্ক দৌড়ে কততম হয়েছিল? উত্তর, রাশেদ অঙ্ক দৌড়ে তৃতীয় হয়েছিল। ঘ প্রশ্ন, মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল কে? উত্তর, মোরগ লড়াইয়ে তৃতীয় হয়েছিল রাজু। ও খেলা শেষে হেড স্যার কি বললেন? উত্তর, খেলা শেষে হেড স্যার বললেন, হারজিত বড় কথা নয়, খেলায় অংশগ্রহণই মূল বিষয়। সাত, সঠিক উত্তরটি বাছাই করি ও বলি। স্ক্র্যাচে ভর দিয়ে এগিয়ে এলো ক জাফর, খ রাশেদ, গ রাজু, ঘ ঝিমিত। উত্তর হবে খ রাশেদ। রাশেদ যে যে খেলায় নাম দিয়েছিল: অঙ্কদৌড় ও দীর্ঘলাফ, দীর্ঘলাফ ও মোরগ লড়াই, মোরগ লড়াই ও দৌড়, অঙ্কদৌড় ও মোরগ লড়াই। এটা হবে ঘ, অঙ্কদৌড় ও মোরগ লড়াই। মাইকে খেলার ধারা বর্ণনা করছেন নোমান স্যার। হেড স্যার বিজয়ীদের হাতে তুলে দিলেন ক্রেস্ট, মালা, মেডেল, বই। এটা হবে মেডেল। মোরগ লড়াইয়ে অংশ নিয়েছিল সাতজন, আটজন, পাঁচজন, নয়জন। এখানে হবে আটজন। আট, ক্রমবাচক সংখ্যা লিখি, ক্রমবাচক সংখ্যা বলি ও লিখি। ক্রমবাচক সংখ্যা কোনগুলো? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। এই প্রথম মানে হচ্ছে এক, দ্বিতীয় দুই, তৃতীয় তিন, চতুর্থ চার, পঞ্চম পাঁচ, ষষ্ঠ ছয়, সপ্তম সাত, অষ্টম আট, নবম নয়, দশম হলো দশ। এগুলো খাতায় তোমরা লিখে ফেলবে। খেলা আছে শব্দের খেলা খেলি। খেলার নিয়ম হলো প্রথমজন একটা শব্দ বলবে, ধরা যাক সে বই বলল। দ্বিতীয় জন বই শব্দটি বলবে এবং বই শব্দের শেষের বর্ণ দিয়ে আরেকটি শব্দ বলবে।
যেমন সে বলবে বই, বইয়ের শেষের অক্ষর হ্রস্ব ই, এখানে হ্রস্ব ই দিয়ে সে একটা শব্দ বলবে ইট। দারুণ না খেলাটা? একটু বুঝে নাও। প্রথম জন যে কোনো একটা শব্দ বলবে, সে বলল হচ্ছে বই। তারপর প্রথম জন যে শব্দ বলবে তার শেষের অক্ষর, যেমন এখানে শেষের অক্ষর হচ্ছে হ্রস্ব ই, সেটা দিয়ে হ্রস্ব ই দিয়ে একটা নতুন শব্দ বলবে। তাহলে কি হলো? বই, ইট। তৃতীয় জন আগের দুইটা বলবে এবং দ্বিতীয় শব্দের শেষ বর্ণ দিয়ে আরেকটি বলবে। যেমন সে বলল, আগে ছিল বই আর ইট, বই ইট, ইটের শেষের বর্ণ হচ্ছে ট, এখন ট দিয়ে সে নতুন একটা বর্ণ বলবে, বলল হচ্ছে টাকা। তাহলে শব্দ কয়টা হলো? বই, ইট, টাকা। এখন এভাবে চতুর্থ জন মোট চারটি শব্দ বলবে। এভাবে খেলা চলতে থাকবে। কেউ ধারাবাহিকভাবে বলতে না পারলে খেলা থেকে বাদ পড়বে। এভাবে একজন একজন করে বাদ পড়ার পর শেষজন বিজয়ী হবে, তাই না? খেলাটা কিন্তু অনেক মজার এবং অনেক বুদ্ধির খেলা এবং মনে রাখার মতো একটা খেলা। কেমন? এটা হচ্ছে যেমন আগের জন কি কি বলেছে বই, এটা কিন্তু আস্তে আস্তে চলে এসেছে তৃতীয় জন পর্যন্ত। আবার এটা এভাবে খেলা কিন্তু চলতে থাকবে। তাহলে এই খেলাটি খেলতে তোমার অবশ্যই মনে রাখার বিষয়টি আছে, যেটা যেমন প্রথমে বই বলেছে, যেমন বইয়ের পরে শেষের শব্দ ছিল রস্যই, রস্যই দিয়ে বলেছে ইট, তারপর ছিল ট, ট দিয়ে হবে টাকা। এখন কি বলতে কি দিয়ে বলতে হবে? কয়াকার কা দিয়ে বলতে হবে। কয়াকার কা দিয়ে তোমরা একটি শব্দ বলবে, কেমন? শব্দ বলে কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি পাঠ নিয়ে দেখা কথা বলবো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।